তো এখন আমরা 101 নম্বর রুমে ঢুকলাম। এদিকে 105 আছে, 106 আছে। হ্যাঁ, আর এই দোকানে একটা রুম, মোটামুটি 5-6 জন আরামসে মানুষ থাকতে পারবো।
ছবিটা ক্লিকিং করতে করবেন তো 5-6 জন।
আপনারা যদি HINDUSTAN RAJU MALAKAR video দেখি আইন, আইয়া এখন যে HINDUSTAN RAJU MALAKAR ভিডিওটা আমরা দেখি আইছি, তো আইলে আপনারা এখানে 15% ডিসকাউন্ট হইব। হ্যাঁ, মানে হ্যাঁ
রাজুদার থ্রুতে যদি কেউ আয়, এটা 15% অফ হইব।
15% অফ।
ইয়েস।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমার পিছনে যেটা দেখাই সেটা হচ্ছে প্রদীপ লজ।
hailakandi মধ্যে ক্লাস 1 লজ।
আর এই লজে যদি আপনারা ইয়া তখন 15% ডিসকাউন্ট পাইবা। HINDUSTAN RAJU MALAKAR video দেখি আইলে এখানে লজত থাকলে আপনারা 15% ডিসকাউন্ট পাইবা। এখন আপনারা বন্ধুরা আমি লজের ভিতরে যেটা রুমগুলা আপনারা দেখাইমু, আপনারা সঙ্গে থাকুন। আর এটা হচ্ছে গিয়ে হাইলাকান্দি নেতাজি পয়েন্ট, এটা হচ্ছে গিয়ে হাইলাকান্দি নেতাজি পয়েন্ট। আর সামনে আছে নেতাজি স্ট্যাচু, এই যে নেতাজি স্ট্যাচু। আর আমি এখন যাইমু প্রদীপ লজ। আর এখানে HINDUSTAN RAJU MALAKAR video দেখে আইলে 15% ডিসকাউন্ট পাইবা। তো বন্ধুরা চলো আমি আপনারা রুমটা দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে গিয়া প্রদীপ লজ হাইলাকান্দি, ঠিক আছে। এটা হচ্ছে গিয়া হাইলাকান্দি নেতাজি পয়েন্ট, আর এটা হচ্ছে নেতাজি স্ট্যাচু হাইলাকান্দি। তো আমি প্রদীপ লজকে ঢুকলাম। আর এটা হচ্ছে গিয়া হাইলাকান্দি নেতাজি পয়েন্ট, সামনে নেতাজি স্ট্যাচু আছে। আর যখন ভিতরে যাইলাম, ওই যে প্রদীপ লজ। হ্যাঁ, আর এখানে লজের মোবাইল নাম্বারও দেওয়া আছে এখানে 9706433606, প্রদীপ লজ। আর ওখান ভিতরে গিয়ে ঢুকলাম, লজকে ভিতরে গিয়ে ঢুকলাম, আমি উপরে উঠলাম। আর এখানে একটা ক্যাশ কাউন্টার। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এটা আপনার কাউন্টার নানি?
হ্যাঁ হ্যাঁ
এখানে ইয়া যে কোনো মানুষে ইয়া রুম বুকিং করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দাদা একটু আপনার রুমটা একটু দেখাই না।
ঠিক আছে, চলুন।
হ্যাঁ, তো বন্ধুরা দেখুন ভিতরটা কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, নমস্কার ভাই।
নমস্কার।
নমস্কার মামা। আচ্ছা আচ্ছা, বন্ধুরা আমি রুমটা দেখাইলাম আপনারা। আর এখানে যে যে সুন্দর গাছ উছ লাগাই, বাম্পার, এটা খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা, তা বন্ধুরা আমি এখন রুমের ভিতরে দিকে ঢুকলাম, 104 নম্বর রুম।
104 নম্বর।
104 নম্বর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বেড নানি?
হ্যাঁ, বেড।
আচ্ছা আচ্ছা, মানে এখানে দুইজন মানুষ থাকতে ঘুমাইতে পারবে, দুইজন মানে ডবল বেড।
হ্যাঁ, দুজন। হ্যাঁ, ডবল।
আচ্ছা আচ্ছা, এসি আছে নানি?
এসি আছে।
মানে গরমের দিনের লাগে কোনো টেনশন নাই, এসি আছে, ফ্যানও আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে হইল গিয়া বসার জায়গা নানি?
হ্যাঁ, বসার জায়গা।
এটা হইল গিয়ে বসার জায়গা, এটা হচ্ছে গিয়ে টিভি, এটা হচ্ছে গিয়ে আয়না।
টিভি।
আচ্ছা, এখানে টিভির রিমোট আছে, এসির রিমোট আছে না নি?
হ্যাঁ
এখানে গ্লাসও আছে। আচ্ছা, আর লেট্রিন বাথরুমটা দেখাই না দাদা, এটা হচ্ছে লেট্রিন বাথরুম না নি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে
103।
এটা
গিয়া
103।
103 নম্বর। উপরে উপরে
103 নম্বর নানি। ভিতরটা খুবই সুন্দর ভিতর। এখানে তো টিভি উভি আছে, টিভি আছে, আয়না আছে, ঠিক আছে, এসিও আছে।
হ্যাঁ, এসি টিভি সব সব রুমে আছে।
এখানে তিনজন থাকতে পারবো, তিনটা বালিশ দেওয়া হয়েছে না নি, তিনজন দুইজন থাকতে পারবা।
তিনজন দুইজন
এখানে টেবিল না নি, খাওয়া ইয়া মনে করো গল্প টল্প করতো বা ইয়েও করতো, সব সিস্টেম সুন্দরই সিস্টেম, সব ধরনের সিস্টেম দেওয়া আছে না নি।
যে কোনো সব ধরনের সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে ওয়ার্ডরোব আছে, সব কিছু সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি কাপড় সাফড় লইয়া আয় বা কোনো কিছু লইয়া আয়, এ রাখতে পারবো, কোনো অসুবিধা নেই।
লাগেজ টাগেজ রাখার
আর আর সবটি রুমের লগে ল্যাট্রিন বাথরুম অ্যাডজাস্ট না নি,
সব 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 সব
সব
সব অ্যাডজাস্ট। আচ্ছা আচ্ছা,
এটি যেটি দেখাই যায় এটি ভিআইপি রুম সব।
এইগুলো ভিআইপি, সব ভিআইপি রুম,
সব ভিআইপি রুম।
এটাও ভিআইপি।
এটাও ভিআইপি রুম। তো বন্ধুরা দেখুন, আর সবটি রুমে এসি আছে, সবটি রুমও এসি আছে। এটা হলো বেসিং, হাতের দোয়ার, আর এসি উসি আছে, মেনুন আছে। রুমটা কিন্তু বহুত বাম্পার রুম কিন্তু।
হাইলাকান্দির
হ্যাঁ,
মধ্যে class 1 lodge, class 1 lodge.
হয় হয়,
খালি রেটের দিকে না, টাকার মধ্যে সব দিকের মধ্যে বহুত আরাম পাইব, বহুত আরাম পাইব, সব দিকের দিকে ঠিক আছে।
বহুত আরাম পাইব না। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, একটা রুম দেখাইলো লাস্ট। তো এখন আমরা 101 নম্বর রুমে ঢুকলাম। এদিকে 105 আছে, 106 আছে।
কনফারেন্স
হ্যাঁ, আর এই দোকানে একটা রুম,
মিটিং সিটিং করতো, কনফারেন্স হইতো, ভিআইপি অফিসার আইয়া অডিট সডিট করার লেগে, ঠিক আছে, অডিট করার লেগে ভিআইপি গভর্নমেন্ট অফিসাররা আইয়া থাকতে রুম খুঁজায়, তারা 4-5 জন থাকে অডিটার, তার লেগে আমি ডবল বেডের ব্যবস্থা করছি।
মানে ভিআইপি কোনো অফিসার আইলে বা এমপি আইবা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডবল বেড আছে, সোফা সেট আছে, ফ্রিজ আছে,
হ্যাঁ, এখানে
বৃষ্টি সব কিছু
ঠিক আছে।
ফ্রিজও আছে না নি?
এটা ফ্রিজও আছে, সব ব্যবস্থা।
আচ্ছা আচ্ছা, ফ্রিজও আছে নি কিছু?
ফ্রিজও নাই, এমনি ফ্রিজ তো খালি।
না, কিছু বর্তমানে কিছু নাই, মানে কেউ আইলে ব্যবস্থা ইয়ে করিয়া না দেওয়া যাইব।
হ্যাঁ, এমনি ফ্রিজের ব্যবস্থা রাখছি, রাখা হয়েছে।
বাথরুম উথরুম সব অ্যাটাচড আছে, সব কিছু অ্যাটাচড আছে, সব কিছু অ্যাটাচড আছে।
আর এটা বাথরুমও আছে না নি? এটা বাথরুম, ও এটা বাথরুম। হ্যাঁ, আচ্ছা, তো ওই এসিও আছে না নি? মোটামুটি ন 5-6 জন আরামসে মানুষ রাখতে পারবো।
5-6 জন আরামসে থাকতে হবে। এটা আমরা সব থেকে বড় রুম আর কি।
মানে এটা সবচেয়ে বড় রুম না নি?
ও এটা আমরা ভাড়া রাখছি 2550 টাকা ভাড়া রাখছি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার যদি ভিডিও দেখে আইয়া হয় হিন্দুস্তান রাজমালা আলাদা।
রাজুদার থ্রুতে যদি কেউ আয় আমরা 15% ডিসকাউন্ট দিব, 15% ডিসকাউন্ট দিব। জিএসটি আলাদা, এটা কিন্তু আমি ক্যাশ বিলিং এর কথা কইলাম।
ও হ্যাঁ,
জিএসটিটা হইলে জিএসটি ইনক্লুড আলাদা হইব আর কি।
আচ্ছা, মানে হুম
জিএসটি ছাড়া 2550 টাকা। রাজুদার থ্রুতে যদি কেউ আয় এটা 15% অফ হইব। Yes sir.
15% off. মানে আপনারা যদি হিন্দুস্তান রাজু মালাকার ভিডিও দেখি আইন, আইয়া এখন যে হিন্দুস্তান রাজু মালাকার ভিডিওটা আমরা দেখি আইছি, তে আইলে আপনারা এখানে 15% ডিসকাউন্ট হইব।
হুম হুম
হ্যাঁ, 15% ডিসকাউন্ট হইব মানে প্রত্যেকটা রুমে।
হুম yes yes.
আর এটা হচ্ছে সবচেয়ে বড় VIP room, VIP room.
হ্যাঁ, এটা সবচেয়ে বড়।
আর সেগুলো রুমের রেট কত?
এটা আপনার 102 নম্বর রুমের ভাড়া আছে 2050 টাকা।
হ্যাঁ,
রাজুদার থ্রুতে আইলে 15% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আপনার 103 নম্বর রুমেরও ভাড়া আছে 1750 টাকা, রাজুদার থ্রুতে আইলে 15% ডিসকাউন্ট।
হুম, ডিসকাউন্ট।
104 নম্বর রুমের ভাড়া আছে 1750 টাকা, রাজুদার তরফ থেকে আইলে 15% ডিসকাউন্ট থাকবো। প্লাস আপনি কমপ্লিমেন্টারি, প্রত্যেকটা এসি রুমে কমপ্লিমেন্টারি আপনি পাইবা 1 লিটার মিনারেল জল পাইবা, একটা টুথব্রাশ পাইবা, একটা কোলগেট পাইবা, শ্যাম্পু পাইবা, সাবান পাইবা, ঠিক আছে?
হুম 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 হুম।
এটি কমপ্লিমেন্টারি থাকে, এটি নন চার্জ আর কি, মানে চার্জ ছাড়া আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনি খাওয়া দাওয়া যে কোনো কিছু লাগলে স্টার্টার, ডিনার, ব্রেকফাস্ট যা লাগে আপনি পেয়ে যাবা আর কি।
হুম, হয়ে যাবে।
এটা আমরা থার্ড প্রজেক্ট, আমরা ফার্স্ট প্রজেক্ট হলো কি আমরা প্রদীপ রেস্টুরেন্ট ডিসি অফিসের সামনে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এখানে আমরা খাওয়ার সব ধরনের ভ্যারাইটি আপনার কাছে আছে, ঠিক আছে?
হুম
মোটামুটি আপনার মানে কোনো আপনার লেগে আর সুব্যবস্থা খাওয়ার মোটামুটি আপনার কাছে আছে আর কি, ঠিক আছে? আপনার খাওয়া দাওয়ার লেগে খুব একটা বিশেষ অসুবিধা হইতো না।
হুম,
আর সব থেকে বড় কথা হইছে আমরা এখানে পার্কিংটা আছে।
পার্কিংটা আছে।
hailakandi কোনো হোটেলে বা কোনো লজে পার্কিং নাই, আপনার রাস্তাত গাড়ি রাখতে লাগে।
হুম,
তা আমার সুব্যবস্থা আছে পার্কিংয়ের, ঠিক আছে?
মানে ওই গাড়ি লইয়া পার্কিংয়ের ব্যবস্থা আছে,
হ্যাঁ, রাখতে পারবা। প্লাস আপনার প্রোটেকশন আছে, সিসি ক্যামেরা লাগানি আছে পার্কিং এরিয়ার মধ্যে, ঠিক আছে?
কোনো অসুবিধা নাই।
তো আপনারা আইন, প্লিজ আইন, ভিজিট করুন।
হুম,
একদম বাটা পয়েন্টের মধ্যে, এরিয়াটাও খুব ভালো একদম।
মানে এটা বাটা পয়েন্টও হয়, নেতাজি পয়েন্টও হয়,
হ্যাঁ, নেতাজি পয়েন্টও হয়, তবে বাটা পয়েন্টটা বেশি চিনে মানুষে, ঠিক আছে?
বেশি চিনে।
তো আপনারা আইন। আর এটার অ্যাকচুয়াল অ্যাড্রেস হলো গিয়া, আগে এটা পুরানা গ্রামীণ ব্যাংক আছিল, hailakandi ব্রাঞ্চ আছিল গ্রামীণ ব্যাংক, আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের আগে এটা ব্রাঞ্চ আছিল।
আচ্ছা আচ্ছা। বিকাশ বে।
ওইটার মধ্যে আমরা প্রদীপ লজে আমরা এটা লইছি, লইয়া এটা আমরা বুয়া এন্ড কোম্পানি মানে বুয়ার গদি যে তার থেকে নিয়ে আমরা লজ বানাইছি আর কি একটা। তো হোটেল বানাইতে পারছি না, কারণ কিছু ইস্যু আছে, এটা লজ বানাইছি।
হুম,
টাকা আমরা খাওয়াটা আমরা রেস্টুরেন্ট থেকে প্রোভাইড করবো আর কি।
আচ্ছা আচ্ছা।
আর এটার এক আপনার যে রুমের মধ্যে আমি দাঁড়াই কথা কইলাম, এই রুমটা আমরা সব থেকে বড় রুম, ভালো রুম আর কি।
হুম,
এই রুমের ভাড়াটা আপনারা যদিও অল্প বেশি, কিন্তু রুমের স্পেসটাও বহুত বেশি।
বহুত বেশি।
টাউনের মধ্যে, একবারে মেইন টাউনের মধ্যে আপনার
মানে এটা রুমের মধ্যে মোটামুটি 6-7 জন মানুষ।
অনেক জায়গা, আপনার 5-6 জন আপনারা আরামসে থাকতে পারবা, ঠিক আছে?
হুম
এসি আছে, ঠিক আছে? এসি সোফা আপনারা দেখলাই। তবে আমার কাছে 1250 টাকার এসি রুমও আছে, আপনি একলাও থাকতে পারবা, ডাবলও থাকতে পারবা, ঠিক আছে? আপনার 1450 টাকায় আপনার এসি রুমও আছে। রাজুদার তরফ থেকে আইলে আমরা 15%-এর ডিসকাউন্টও পাইবা, ঠিক আছে? খাওয়া দাওয়া পার্কিংয়ের কোনো অসুবিধা নাই। সো প্লিজ আইন। আমরা গত 24 তারিখ আমরা স্টার্ট করছি। বিশেষ কোনো অনুষ্ঠান করতে পারছি না, কারণ গুয়াহাটি থেকে 8-9 হাজার টিচাররা আইছিলা, তো তারার রিকোয়েস্টে আমরা দিন রাত কাম করিয়া এটারে আমরা স্টার্ট করছি আর কি।
হুম
কোনো বিশেষ কোনো অনুষ্ঠান করতে পারছি না। রাজুদা ভিডিও যে করছে আপনি দেখবা, ওখানে বাস বান্ধা আছে বাইরে। আমরা বাইরে একটা আপনার এই এসিবি শিটের কাজ হইব, ঠিক আছে? এটা একটা আরো আকর্ষণীয় করার লেগে দুর্গাপূজার ভিতরে এটা করা হইব আর কি, বাইরে বাঁশ বান্ধিয়ে রাখা আছে, ঠিক আছে? তো আপনারা আইন, আইয়া আগে লজের সিস্টেম দেখুন। আশা করি হাইলাকান্দির মধ্যে হোটেল না, লজের মধ্যে আমার হিসাবে আমি লজের মধ্যে যে আমরা কাম করছি, আমরা প্রথম বুঝছি না যে এরকম হইব। আজকের ডেটে যে এই লজটা যে হইছে, এই লজ মোটামুটি আমি তো নিজের মুখে কইতে পারি না, রাজুদা এই ব্যাপারে কিছু কও আর কি।
মানে হাইলাকান্দির মাঝে সবচেয়ে ভালো লজ বা নিট অ্যান্ড ক্লিন বা ভিআইপি লজ যদি হয় তো এইটা প্রদীপ লজ, মানে গ্যারেন্টি। আর আপনারা যদি HINDUSTAN RAJU MALAKAR video দিকে যদি আইন তাহলে এটা এই লজের মাঝে 15% ডিসকাউন্ট পাইবা। আর আইয়া কইতে লাগবো যে HINDUSTAN RAJU MALAKAR video দেখে আইছি, আপনারা 15% ডিসকাউন্ট দেন, তারা ম্যানেজারে আপনারা 15% ডিসকাউন্ট দিয়া দিব।
একটু কমের রুম লাগলে লেগে আছে,
আর এটা কমের রুম নি,
এটা 1450 টাকা এসি, ডাবল
একটু কমের এসি।
এটা 1450 টাকা।
এসি,
তো বন্ধুরা এটা হচ্ছে 1450 টাকা এসি রুম। হ্যাঁ, টিভিও আছে, ওয়াইফাইও আছে, হ্যাঁ, ল্যাট্রিন বাথরুম অ্যাডজাস্ট।
TV, wifi, fan, ওয়াইফাই আছে, টিভি আছে। এটা ইন্ডিয়ান কমোড না, এটা ওয়েস্টার্ন না, এটা ইন্ডিয়ান ল্যাট্রিন, ইন্ডিয়ান আর কি টয়লেট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার এটাচি ফেটাচি রাখতা, ঠিক আছে, পারবা, ঠিক আছে, সব ব্যবস্থা আছে, খাওয়া দাওয়া তো আপনি পাইবাই।
হুম হুম, এখানে মোটামুটি দুইজন থাকতে পারবো আরামসে।
ওই দুইজন থাকতে পারবো, দুইজন থাকতে পারবো, মানে এমনি দুইজন থাকলে তো চার্জেবল, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, মানে এটাই লোয়েস্ট।
আরেকটা রুম আছে ছোট, এটার আমি দেখাইলাম না ভিডিওর মধ্যে, ঠিক আছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার 1250, এটার আমি আর ভিডিও দেখাইছি না। তবে এটা আমার 1450-র মধ্যে একটা স্ট্যান্ডার্ড রুম আছে, আপনারা আইন, ঠিক আছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এইগুলি আমি আমার বক্তব্য শেষ করবো আর কি।
ধন্যবাদ ধন্যবাদ। বন্ধুরা 107 নম্বর রুমও ঢুকলাম, এটা নন এসি, এসি উসি নাই।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড
আর এখানে দুইজন মানুষ আপনারা রাখতে পারবা, ঠিক আছে। এখানে টিভিও আছে, আয়নাও আছে, সব কিছু এখানে ব্যবস্থা আছে। হ্যাঁ, আর এটা ওই যে নন এসি রুম, ফ্যান আছে শুধু, আর ল্যাট্রিন বাথরুমও আছে অ্যাটাচ।
এটা
আচ্ছা আচ্ছা, এটা রেট ভাড়া কত?
রুমে ভাড়াটা 800 টাকা,
800 টাকা। আর যদি কেউ মানে HINDUSTAN RAJU MALAKAR video দেখে যদি আইয়া কোন যদি, এটার মধ্যে 15% ডিসকাউন্ট থাকবো আপনারা।
15% অফ।
তো বন্ধুরা বাই বাই, টাটা। আর আপনারা HINDUSTAN RAJU MALAKAR video দেখে যদি আইয়া যদি কাউন্টার ম্যানেজারের কাছে কইন, তাহলে আপনারা এই রুমগুলাত 15% ডিসকাউন্ট পাইবা। তো আজকের লাগে এটাই বিদায় নিয়ে নিলাম। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই, টাটা।